তানভীর ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা দরজা, কি বলেন?
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকায় দরজা দিতেছি, ডিজাইন সারা যে কোনো দরজা নিবে পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো, হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, হ্যাঁ আচ্ছা হ্যাঁ পঁয়ত্রিশশো।
এই যে দেখেন, এই যে পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো ভাই। এই যে ভাই আরো আছে ভাই পঁয়ত্রিশশো লন ভাই। এই যে, এই যে দেখেন, এই যে এইদিকে, এইদিকে পঁয়ত্রিশশো ভাই, এই যে পঁয়ত্রিশশো ভাই, পঁয়ত্রিশশো দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি পঁয়ত্রিশশো, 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 একদম পুরোটাই পঁয়ত্রিশশো ভাই।
আরে ভাই দেখেন যা নিবেন সব কিন্তু পঁয়ত্রিশশো।
যেটা নিবে পঁয়ত্রিশশো ভাই, ডিজাইন ছাড়া পঁয়ত্রিশশো, ডিজাইন করে নিলে দুইশো থেকে পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে ডিজাইন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, গ্যারান্টি তো আছে ভাই, life time guarantee.
জি ভাই, life time guarantee, life time guarantee. যতদিন বিল্ডিং থাকবে, যতদিন ওনার বাসা থাকবে, ততদিন আমার দরজা থাকবে, চৌকাঠ থাকবে।
আমরা কিন্তু আছি এখন তালুকদার ডোর এন্ড ফার্নিচারের কারখানাতে, আর আমাদের সাথে পুরো ভিডিওতে আছেন আমাদের তানভীর ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং সব ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। জি জি
ভাই আজকে আমাদেরকে কি কি দেখাবেন?
আজকে আপনাদের আমি পঁয়ত্রিশশো টাকায় একটা যে দরজা, এটা কন্টিনিউয়াস আমার চলতে থাকবে যতদিন পর্যন্ত বাংলাদেশের মার্কেটে কাঠের দাম এবং অন্যান্য র ম্যাটেরিয়ালসের দাম না বাড়বে ততদিন পর্যন্ত এই পঁয়ত্রিশশো টাকাই চলতে থাকবে এই প্রোডাক্টটার দাম।
হুম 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 আচ্ছা, আর এখন আছি আপনাদের কারখানাতে আমরা।
জি, আমাদের কারখানার হচ্ছে আপনি বয়েলিং চেম্বার যেটা, এটা হচ্ছে কেমিক্যাল বয়েল যেটা, এই যে এই কাঠগুলো আমি এটার উপরে দাঁড়িয়ে আছি, এগুলো হচ্ছে বয়েল করা কাঠ।
হুম হ্যাঁ হুম আচ্ছা
দেন হচ্ছে এইটার পরে বয়েল নামানো হয়েছে, এরপর হচ্ছে সিজনিং।
হ্যাঁ ওই যে ওই পাশে সিজনিং চেম্বার আছে।
ওই যে সিজনিং চেম্বারটা, জি এইটা হচ্ছে সিজনিং চেম্বার, এইখানে দিয়ে আমরা কাঠ সিজনিং করে থাকি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আপনারা হচ্ছে যারা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে চান হচ্ছে দরজাগুলো, তারা কিন্তু ভাইদের কাছে নিতে পারেন। ভাইয়া তো সিজনিং বয়লিং করার পর কত বছরের গ্যারান্টি দেন?
আমার প্রোডাক্টের গ্যারান্টি হচ্ছে লাইফ টাইম আমি বলি, কারণ আপনি পঁচিশ বছর পরে কি দরজাটা আপনি আবার চেঞ্জ করবেন এরকম চিন্তা করে কি নেন?
লাইফ টাইম
বিশ বছর পরে মানুষ কিন্তু চিন্তা করে আমি আজকে একটা একটা দরজা লাগিয়েছি, আমার ওয়াল যেই কয়দিন থাকবে, আমার বাড়ি যেই কয়দিন থাকবে, এই কয়দিন হচ্ছে আমার দরজাটা থাকবে বা চৌকাঠটা থাকবে।
না। হুম হুম হ্যাঁ আচ্ছা
আমি এইভাবেই প্রোডাক্ট তৈরি করি কিংবা এই ধরনের র ম্যাটেরিয়ালস ব্যবহার করি যেটা দিয়ে হচ্ছে আপনার লাইফ টাইম এই জিনিসটা থাকে।
হুম জি ওকে। তো ভাই এই জায়গায় হচ্ছে আপনাদের বয়লিং করা হয়, ট্রিটমেন্ট গুলো করা হয়, এবং তারপরও কিন্তু ভিউয়ার্স এই যে ভাইয়াদের এখানে নিয়ে যাওয়া হয় সিজনিং এর জন্য।
জি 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 এইটা হচ্ছে সিজনিং।
তো এই যে এই যে দেখতেছেন এইখানে কিন্তু সিজনিং করার পর ভাইয়ারা হচ্ছে কাঠগুলো হচ্ছে পাল্লাগুলো তৈরি করে। তো ভাইয়াদের বিশাল দেখতেছেন কারখানা, এই বিশাল কারখানা ভিতরে ভিউয়ার্স অন্ধকার, এই কারণে আমরা যাবো না, কারণ এখন আপাতত বন্ধ আছে।
জি
এবং ভাইয়াদের পাশেও আরেকটা কারখানা আছে ভাই না?
জি, আমাদের পাশে একটি পাশে একটি আরেকটি ফ্যাক্টরি আছে আমাদের পাশে, এইখানে গিয়ে আমরা দেখে আসি, চলেন।
তো চলুন আমরা হ্যাঁ আচ্ছা ওখানে দেখবো এবং দরজাগুলো দেখে নিব।
জি জি প্লিজ।
চলুন ভাইয়া। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ভাইয়াদের এটা আরেকটা কারখানা। ভাইয়া দুপুরের জন্য মানে খাইতে গেছে সবাই নাকি?
জি, আমাদের এখানে দুপুরের লাঞ্চ টাইম চলতেছে, ওরা সবাই খেতে গেছে।
আচ্ছা ওকে, তো এইখান থেকে আপনাদের পাল্লাগুলো সব রেডি হয় এইখান থেকে, এবং যেটা দেখলাম ওইখান থেকে।
জি,
ওকে, তো এই এটার পাশেই কিন্তু ভিউয়ার্স ভাইয়াদের হচ্ছে ডিসপ্লে সেন্টার।
Display center. জি
তো চলুন আমরা হচ্ছে দরজাগুলো দেখে নেই এবং দাম সম্পর্কে ধারণা নেই। তো তানভীর ভাই দেখতে পাচ্ছি অনেকগুলো দরজা সাজানো আছে নাকি?
জি ভাইয়া, জি
আচ্ছা, তো এইখান থেকে আমরা পাবো মাত্র পঁয়ত্রিশশো টাকায় দরজা।
জি, পঁয়ত্রিশশো টাকায় দরজা পাবেন।
ওকে, তো চলুন ভিউয়ার্স একদিক থেকে দেখা শুরু করি আমরা।
জি, এই যে এই দরজাটি, এই দরজাটি একটি মেহগনি কাঠের দরজা, এগুলো হচ্ছে পাকা দেড় আছে, বাজু মেপে নিবে, পাকা দেড় আটত্রিশ এম এম।
কোন দিকে দেখবো ভাই? হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই দরজা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা উইদাউট ডিজাইন। এই যে এই ডিজাইনগুলো, এই যে ডিজাইনগুলো, এই যে ডিজাইনগুলো, এই যে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই এই যে এগুলো ছাড়া কিন্তু পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা।
জি, এই যেমন এইটা, এইটা হচ্ছে ডিজাইন ছাড়া, এটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে ওকে আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, তো এই সেম আরেকটি ডিজাইন, এটা ডিজাইন ছাড়া পঁয়ত্রিশশো টাকা। এখন যদি আপনি ডিজাইন করে নেন, আপনি চাইলে যে এখানে আপনি ডিফারেন্ট কোনো ডিজাইন করবেন তাও করতে পারবে।
হ্যাঁ হুম হুম হুম
ডিজাইনের যে এক্সট্রা চার্জ, এটা হচ্ছে সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে হবে আর কি, টু ডি করে নিলে।
আচ্ছা আচ্ছা তা ভাই পঁয়ত্রিশশো টাকা এই দরজাটা কি সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা?
হ্যাঁ, সব সব কিছু থাকবে। এবং এই কাঠগুলো হচ্ছে ঢাকার কাঠ, এগুলো কোনো দক্ষিণবঙ্গের কাঠ না, এই যে বরিশাল কিংবা মাদারীপুর, শরীয়তপুর ওই অঞ্চলের কাঠ না, এটা হচ্ছে ঢাকার কাঠ।
আচ্ছা হ্যাঁ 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 হুম হুম ও আচ্ছা, তারপর
এটার কাঠের স্ট্রেংথই আলাদা। আচ্ছা, এই যে এই দরজাটা দেখেন, এটা পঁয়ত্রিশশো টাকা। এক্সট্রা আমাকে এই ডিজাইনের জন্য দিতে হবে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা এই ডিজাইনের জন্য এক্সট্রা।
মাত্র দুইশো টাকা। এই যে দেখেন আচ্ছা
আমাদের এটা হচ্ছে আমি একদম সীমিত লাভে আমি কাজ করতেছি হচ্ছে কস্ট মিনিমাইজেশন নিয়ে, তো এই জন্য আমি একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছি, আমি পঁয়ত্রিশশো টাকা এসে দাঁড়িয়েছি এবং পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্টটি বেশ ভালো হবে।
ওকে আচ্ছা হুম হুম আচ্ছা হুম হুম
এই যে একটি ডিজাইন, এই ডিজাইনটা, এই দরজাটা হচ্ছে ডিপপাল্লা, এই দরজাটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এক্সট্রা হচ্ছে ডিজাইনের চার্জ দিতে হবে।
আচ্ছা ওকে তারপর হ্যাঁ হুম
আরও একটি দরজা দেখেন, এই যে এইটা দেখেন, এটার কিন্তু ডিজাইনটা সেম একই অবস্থা, পিছনেও একই অবস্থা, একই অবস্থা পিছনে।
ওকে আচ্ছা ও একই ডিজাইন।
জি, এইখানে যদি কেউ কোনো ডিজাইন করতে চায় এক্সট্রা, এরকম ফুল টুল এই টাইপের কিছু করতে চায়, তাহলে এক্সট্রা এই চার্জটা দিতে হবে, না হলে পঁয়ত্রিশশো টাকা এরকম একটা দরজা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা হুম হুম এটাও পঁয়ত্রিশশো।
জি, এটাও পঁয়ত্রিশশো টাকা।
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এটাও নিতে পারেন পঁয়ত্রিশশো টাকায়।
জি, এটা অনেক হ্যান্ডসাম একটি ডিজাইন। জি, তারপরে আরো এই যে এই ডিজাইনগুলো তো আমি আগেই দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ এই যে
এই যে একটা দরজা, এই টাইপের দরজাগুলো যদি নিতে চাই মাত্র পঁয়ত্রিশশো টাকা, এত পঁয়ত্রিশশো টাকা।
ওরে ভাই এত পঁয়ত্রিশশো টাকার দরজা।
জি, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা বাহ হ্যাঁ সেম ডিজাইন হবে।
ব্যাক সাইডে কিন্তু সেম ডিজাইন হবে। জি, আরেকটি দরজা, এটা দেখেন, এটা সাদা হোয়াইট।
ওকে হুম হুম
এখন আপনি বলতে পারেন ভাই দরজায় কেন আপনারা এরকম হোয়াইট করছেন?
হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে ওই সাইডটাতে হচ্ছে এরকম কাঠ কালার পলিশ, যেটা গালা পলিশ।
আচ্ছা হুম
এই সাইডটাতে হচ্ছে হোয়াইট পলিশ করছে, এটা এখনো কাজ ফিনিশিং হয়নি। এর কারণ হচ্ছে বারান্দায় দরজা দিলে অনেক সময় ওই যে বৃষ্টির পানিতে দরজা পচে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা
ব্যাক সাইডে আমরা এনামেল পেইন্ট করে দেই, তাহলে হচ্ছে আপনার হচ্ছে এই যে পানিটা এটা ধরে না, পানিটাও রিসিভ করে না, এর জন্য পচেও না।
হুম হুম ধরেন আচ্ছা আচ্ছা ওকে
এটা একটি সলিড পাল্লা, সেগুনের সলিড পাল্লা। এই টাইপের সেগুনের সলিড পাল্লা নিলে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা সেগুন।
জি, মাত্র ষোলো হাজার টাকা সেগুনের সলিড পাল্লা, যে কোনো ডিজাইন, শুধু এক্সট্রা যদি কোনো টাকা আসে যে আপনার এডিশনাল কোনো কিছু করবে, এই জন্য এক্সট্রা ডিজাইনের টাকাটা আমাকে দিতে হবে।
হ্যাঁ
মাত্র ষোলো হাজার টাকা সেগুনের দরজা।
ওকে আচ্ছা আচ্ছা তারপর যদি দেখি এই যে দরজা আরো হুম
জি, এই যে দেখেন এই একটি দরজা, এই টাইপের দরজা যদি নিতে যাই সলিড হচ্ছে ছয় হাজার টাকা, ডিজাইন করে নিলে এখানে হয়তো বা পাঁচশো বা সাতশো টাকা ডিজাইনের জন্য অ্যাড হবে, তাহলে ছয় হাজার টাকা এক্সট্রা যে ডিজাইনের টাকা এটা আসবে।
হ্যাঁ হুম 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 ওকে আচ্ছা
এটা একটু সলিডের মধ্যে। এই সেম আরেকটি দরজা, এই যে দেখেন এই একটা একটা দরজা সলিড পাল্লার মধ্যে ডিজাইন করা, এই টাইপের দরজা ছয় হাজার টাকা, ডিজাইন আছে মনে করেন আটশো টাকা, তাহলে ছয় হাজার আটশো টাকা ডিজাইন সহ দরজা পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন হুম আচ্ছা এত কমে দরজা পাচ্ছেন ভিউয়ার্স।
জি, এত কমে দরজা এবং প্রোডাক্টের কোয়ালিটি যে খারাপ তা না, প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা না না আচ্ছা এই যে দেখি
এই একটি দরজা, এই টাইপের দরজাগুলো যদি নেয় তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা আমি দিতে পারবো।
ওকে সলিটার হুম হুম
এটা একটি সলিডের মতনই। আরেকটি দরজা দেখেন, এটা হচ্ছে একটি মেহগনি কাঠের দরজা, এইটুক থ্রি ডি করা আছে, বাকিটি হচ্ছে টু ডি।
হ্যাঁ হুম
এইখানে হচ্ছে থ্রি ডি এইটুক সহ এইটুক সহ, তাহলে আসবে হচ্ছে থ্রি ডি আছে পাঁচশো টাকা আর বাকিটা হচ্ছে পাঁচশো টাকা, সাত হাজার টাকা এই দরজাটা পেয়ে যাচ্ছে পলিশ ছাড়া।
আচ্ছা ওকে, তারপর
আর একটি দরজা দেখেন, এটা দেখতে অনেকটা বার্মাটিকের মতো, আসলে এটা বার্মাটিক না, এটা একটি প্যানেল ডোর, চিটংয়ের ভালো উন্নত কোয়ালিটির উন্নত কোয়ালিটির কাঠ।
হুম এটা চিটাগং সেগুন। হুম
এই টাইপের দরজা যদি নেয় তাহলে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, তারপর আরেকটা আছে, এটা বার্মাটিক ভাই, এই দুইটা কিন্তু সেমই লাগতেছে দেখেন।
তারপর আরেকটি বার্মাটিকের দরজা, বার্মা জি হ্যাঁ সেম লাগতেছে, এটা হচ্ছে ভালো মানের চিটাগং টিক, যেটা
আচ্ছা, মানে এটা ভালো মানের কাঠ। আর আর এই যে বার্মাটিক তো বার্মাটিক। হ্যাঁ হ্যাঁ
বার্মাটিক তো বার্মাটিক। এই টাইপের দরজা বার্মাটিক এখন মার্কেট আউট, মার্কেট নাই।
হুম হুম
তাহলে এই টাইপের দরজা যদি চিটাগং টিক দিয়ে নেয় তাহলে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, ভাইয়ারা কিন্তু আসলে যেহেতু নিজস্ব কারখানা ভাইয়াদের, ভাইয়ারা কিন্তু যে কোনো ডিজাইন করে দিতে পারবেন, তাই তো ভাইয়া?
জি জি, আপনি যেই কোনো ডিজাইনের কথা বলেন, আপনাকে ক্লায়েন্ট হচ্ছে ডিজাইন আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে বা ইমোতে পাঠাবে, অনলাইনে পাঠাবে, আমি ওনার ডিজাইন আমি কাস্টমাইজ করে দিতে পারবো, বানিয়ে দিতে পারবো, যে কোনো ডিজাইন।
হুম হ্যাঁ হুম আচ্ছা ভাই, এগুলোর সাথে যে কি বলে চৌকাঠ থাকে, চৌকাঠগুলোর দাম কেমন?
আমাদের চৌকাঠ হচ্ছে মেহগনির কাঠের চৌকাঠ হচ্ছে একটা হচ্ছে দুই হাজার টাকা আছে, তো আমি ওইটা মানুষকে রেফার করি না, পঁচিশশো টাকা যেটা এটা রেফার করি, পঁচিশশো এবং পঁয়ত্রিশশো এই দুইটার যে কোনো একটা নিলে সে লাইফ টাইম ইউজ করতে পারবে কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়া।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
দুই হাজার টাকা আপনার কাস্টমার আমার থেকে নেও বা যার কাছ থেকেই নেও, দুই হাজার টাকার চৌকাঠ আমি বলবো আপনার এটা ব্যবহার করবেন না, কারণ এটা নিলে আপনার সমস্যায় পড়বেন।
আচ্ছা, আর হুম হুম করবেন না। ওকে, আর ভাই অন্যান্য কাঠগুলো সেগুন কাঠের চৌকাঠ আছে।
হ্যাঁ, সেগুন কাঠের চৌকাঠ যেটা এটা হচ্ছে সাত হাজার টাকা, লোহা কাঠের চৌকাঠ এগেরের যেটা এগেরের যেটা ওইটা হচ্ছে ছয় হাজার টাকা, শিলকড়ই কাঠের চৌকাঠ হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
হুম হ্যাঁ হুম আচ্ছা, তবে এই যে দরজাগুলোতে তো ডেলিভারি চার্জ নাকি ফ্রি, আপনি কি দিবেন?
না না, আমি আমার এইখানে একটা দরজায় আমার লাভ হবে একশো টাকা কি সর্বোচ্চ গেলে দুইশো টাকা, যেহেতু আমি কস্টলি, আমার নিজের Sawmill আছে, এইখান থেকে সবকিছু নিয়ে আসি, তো আমার মাঝখানে কোনো ভোক্তা নাই, মানে মাঝখানে যে আছে না যে মাধ্যমে আসে এরকম কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হুম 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 কোনো হ্যাঁ মাধ্যম নাই আর কি, মানে হ্যাঁ হ্যাঁ
আমার নিজের Sawmill, নিজে হচ্ছে পাইকারি কাঠ কিনি, তারপরে নিজের Sawmill থেকে কেটে আসে, তা দিয়ে আমার হচ্ছে দুইশো টাকা লাভ থাকে কোয়ালিটি করে প্রোডাক্ট বানাইলে।
হুম হ্যাঁ হুম হুম
এইখানে আমি আর কোনো ডেলিভারি চার্জ আমি ফ্রি করতে পারবো না।
ওকে, তো ভিউয়ার্স এরকম কোয়ালিটি সম্পন্ন যদি আপনারা দরজা চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাই দেখতেছি যে এখানে ফার্নিচারও রাখা আছে।
জি হ্যাঁ, আমাদের এখানে ফার্নিচারও হয়।
হ্যাঁ
এটি একটি দেখেন লেকার করা, লেকার করা লেকার ডিজাইনের একটি সোফা দেখেন আপনি, এটা হচ্ছে টু টু ওয়ান, সাথে একটি টি টেবিল আছে, টি টেবিলের উপর একটি গ্লাস যাবে, এবং এইগুলো হচ্ছে শেয়ার লেক, যেটা শেয়ার লেক মানে র ম্যাটেরিয়ালস হচ্ছে কালারের র ম্যাটেরিয়ালস হচ্ছে শেয়ার লেক।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা
এই টাইপের গুলো হচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকা আমি দেবো।
আচ্ছা, কি কাঠে ভাই করছেন এটা?
এইটা এইটা হচ্ছে মেহগনি কাঠের হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা একটি সোফা, এই মাত্র ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা।
বাহ, মাত্র কত? তিরিশ হাজার টাকা। ওকে, তারপর যদি কেউ এরকম
এইটা এইটা হচ্ছে একটি আলমারি, এই টাইপের আলমারি যদি আপনি মেহগনি কাঠ দেন নেন তাহলে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, এবং সেগুন কাঠ দিয়ে নিলে মাত্র ত্রিশ হাজার টাকা।
হুম আচ্ছা ওকে, তাছাড়াও কিন্তু ভিউয়ার্স আপনারা যদি চান ভাইদের কাছে এই যে খাটও বানায় নিতে পারবেন মন মতন ডিজাইন করে।
জি, খাট বানায় নিতে।
ভাই এই খাটটা কেমন পড়ছে দাম?
জি, এই খাটটার প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার করে দিলে আমি এই খাটটা বিক্রি করতে পারবো।
আচ্ছা, একদম কিন্তু সলিড।
এটা হচ্ছে সলিড কাঠের মধ্যে করা, এখানে কোনো চাপ ডিজাইন বা কোনো কিছু নাই।
হ্যাঁ, হুম
এটা ডিজাইনটা হচ্ছে সলিড কাঠের মধ্যে করা এবং এই যে প্রোডাক্ট, এই যে লেকার করছি, লেকারের এটা হচ্ছে শেয়ার লেকের যে কাঠ, শেয়ার লেকের যে আপনার ইয়েটা কেমিক্যাল যেটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে শেয়ার লেকের, এই আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম ওকে, তাহলে সবকিছু মিলে এটা কত পড়বে?
এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম সলিড কাঠ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, তো ভাইয়া অনেক দরজা দেখলাম, তার মধ্যে ধামাকা অফার হচ্ছে পঁয়ত্রিশশো টাকায় দরজা।
জি জি পঁয়ত্রিশশো টাকা।
তো আপনি ভাই এগুলো কিভাবে অর্ডার করবে, কিভাবে অর্ডার করবে কিভাবে?
অর্ডার করবে হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমো বা হচ্ছে আমাকে সরাসরি ফোন দিয়েও অর্ডার কনফার্ম করতে পারবে।
আচ্ছা, অর্ডার কনফার্ম করতে পারবে।
জি,
তো ভিউয়ার্স, আপনারা যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দরজাগুলো কিনতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করতে পারেন। আর ভাইয়া যারা সামনাসামনি আসতে চায় কিভাবে আসবে?
Bosila gardencity চার নাম্বার রোড, এফ ব্লক, যেটা ফ্রুটের এফ, এফ ব্লক আসলেই আমার ফ্যাক্টরি।
হুম হুম হুম
আর আমার Sawmill এ যদি যায় কেউ, বুড়িগঙ্গা পেট্রোল পাম্প এর অপোজিটে তালুকদার টিম্বার ট্রেডার্স।
হুম হুম
আর আমার এটা হচ্ছে তালুকদার ডোর এন্ড ফার্নিচার।
ওকে ওকে তো ভিউয়ার্স, আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।